প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মহররম মাস জুড়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৫টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো, যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, নবীজিকে স্বপ্নের মধ্যে দেখার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার মনের সকল আশাগুলো পূর্ণ করে দিবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করতে থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই তিনটি পুরস্কার পেতে চায় সেজন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে, ইনশাআল্লাহ সে যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই এখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো পাঠ করে মহান মালিকের কাছ থেকে এই তিনটি পুরস্কার পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসে, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে এবং হাসরের ময়দানকে অনেক ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই ৫টি দরুদ অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর যে দরুদের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা অনেক অনেক নেকির ভাগীদার হব ইনশাআল্লাহ। তাই আমরা যদি একবারও এই দরুদ শরীফ পাঠ করতে পারি, আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেক লিখতেই থাকবে। আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, যে ব্যক্তির আমলনামায় ফেরেশতারা নেকি লিখতেই থাকে সে কি জান্নাতি ব্যক্তি নাকি জাহান্নামী ব্যক্তি? অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন সে জান্নাতি ব্যক্তি, কারণ সব মানুষের আমলনামায় ফেরেশতারা নেক লেখার জন্য প্রতিযোগিতা করে না। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদের নেক লেখার জন্য প্রতিযোগিতা করে ফেরেশতারা। তো প্রিয় দর্শক, সেই জান্নাত যদি পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে বলুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দা বান্দিদের জন্য এমন জান্নাত বানিয়েছি যেই জান্নাত সম্পর্কে তারা কোনোদিনও কল্পনাও করেনি, চোখেও দেখেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা জান্নাত পেতে চাও তাহলে নেক আমল করো, এমন আমল করো যে আমল করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে এবং মানুষকে দেখানোর জন্য আমল করিও না। যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য আমল করতে পারো তাহলে যদিও অল্প আমল হয় তারপরও তুমি নাজাত পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজিকে স্বপ্ন দেখতে চান, মনের আশা পূরণ করতে চান, তাহলে অবশ্যই পাঠ করুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। নবীজিকে স্বপ্নে দেখতে পারলে কেমন সৌভাগ্যবান হবে আমাদের এই জীবনটা। প্রিয় দর্শক, নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে একবার স্বপ্নের মাধ্যমে দেখল সে যেন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে নিল। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে যেন বাস্তবেই আমাকে দেখল, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম তো নবীজিকে দেখিয়া দেখিয়া আমল করেছেন, কিন্তু আমরা তো আজও পর্যন্ত নবীজিকে দেখতে পারি নাই। তাই বলে কি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবো না? অবশ্যই দেখতে পারবো, যদি সেই মোতাবেক আমল করি। নবীজি কেমন সুন্দর ছিলেন। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আমরা শুনেছি মিশরের মধ্যে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তখনকার নারীরা ফল কাটার পরবর্তীতে তাদের হাত কেটে ফেলেছিল। আচ্ছা, ওই নবী ইউসুফ আলাইহিস সালাম তো এত সুন্দর ছিলেন, সেটা তো হাদিসের আলোকে আমরা বর্ণনা শুনতে পাই, কিন্তু আপনি একটু আমাদেরকে বলুন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যের বর্ণনা দেন, তো সেইখানে যদি আমাদের নবী বসা থাকতেন তাহলে কেমন হতো? হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেইখানে যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে থাকতেন তাহলে তারা হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজাটা পর্যন্ত কেটে ফেলতো। সুবহানাল্লাহ। এতটাই সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী, আখির নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাইয়ের কাজ করতেছেন, বাতি দিয়ে, সে বাতির আলো দিয়ে তিনি সেলাইয়ের কাজ করতেছেন। এমন সময় তার হাত থেকে সুইটা মাটির মধ্যে পড়ে গেল। মাটিতে পড়ে যাওয়ার পর তিনি সুইটা খুঁজে পাইতেছেন না, কিন্তু আঁধারের কারণে, অন্ধকারের কারণে সুইটা মাটি থেকে খুঁজে উঠাইতে পারলেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন সময় আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির চেহারা মোবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। এইবার বুঝুন কেমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম বলেন, ও দুনিয়ার মানুষরা শোনো, এমন সুন্দর ছিলেন আমাদের নবী, যেই নবীকে একবার দেখলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। আবার যেই দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, হাসরের ময়দানে একেবারে আমার নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি চান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটেই থাকতে হাসরের ময়দানে, তাহলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো।
এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। হাসরের ময়দান কেমন হবে জানেন? এই হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না, সবাই হয়ে যাবে পর। দুনিয়াতে আপনার মা আপনাকে অনেক বেশি মায়া করত, সেই মায়ের কাছে গিয়ে বলবেন, ও মা, আজকে আমি একটি নেকের জন্য একেবারে আটকে গিয়েছি, তুমি তো দুনিয়াতে আমাকে অনেক বেশি আদর করেছো, তুমি আজকে আমাকে একটি নেক দিয়ে সাহায্য করো না। ওই মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল না, তবে তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। আপনি আপনার বাবার কাছে যা চাইবেন বাবার কাছে গিয়ে বলেন, ও বাবা, দুনিয়াতে তুমি তো আমাকে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে রোজগার করে আমার জীবন যাপন করার মতো সুযোগ করে দিয়েছো। ও বাবা, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো। আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি কখনোই বিশ্বাস করি না। সেই হাসরের ময়দানে কেউ কারো হবে না। তো সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপন করতে চান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে আপনার সেই উম্মতগুলো থেকে নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এটা তো খুবই সহজ একটি কাজ। শোনো আয়েশা, কোনো একটি ঘোড়ার পাল থেকে যদি একটি ঘোড়া হারিয়ে যায়, তাহলে সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, সেই ঘোড়াটাকে কি তার মালিক সহজে খুঁজে বের করতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, সে অবশ্যই তাড়াতাড়ি খুঁজে বের করবে। নবীজি বলেন, কেন পারবে? আম্মাজান বলেন, একমাত্র ওই কারণে পারবে যে তার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, ওই চিহ্ন দেখার সাথে সাথেই সে খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যারা নেককার উম্মত তাদের উজুর অঙ্গগুলো থেকে নূরের ঝলক বের হবে। সুবহানাল্লাহ। আর আমি ওই উজুর ঝলকগুলো দেখিয়া দেখিয়া তাদেরকে নিশ্চিত করিয়া হাতে ধরিয়া জান্নাতে লইয়া যাব। সুবহানাল্লাহ।
একবার তো প্রিয় দর্শক বুঝতে পেরেছেন দুরুদ শরীফ পাঠ করলে কি ফায়দা হবে। কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন ইনশাআল্লাহ। বেশি বেশি যদি পাঠ করতে পারি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। তৃতীয় নম্বর যে দরুদের কথা বলবো, সে দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন যেই স্থানে বসে আসরের নামাজটা আদায় করেছে, সেই স্থানে বসে এই দোয়াটা, এই দরুদটি মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তা ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক কোন সেই দরুদ। সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে এই দরুদ শরীফটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ পাক তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই এই দরুদ শরীফটি বেশি বেশি পরিমাণ পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দরকার গুনাহ ক্ষমা করানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার শুধু তওবার দরজা দিয়ে ডাকতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, দেখো কত গুনাহের কাজ তুমি করেছো, এই গুনাহ নিয়ে যদি কবরের জিন্দিগিতে যাও তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তার থেকে ভালো তুমি তওবার মতো তওবা করে ফেলো। যদি তুমি তওবা করার মতো তওবা করতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাই প্রিয় দর্শক, যদি তওবা করার মতো তওবা করতে চান তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দুরুদ শরীফ পাঠ করিয়া তারপর তওবা ইস্তিগফার পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি হলো সবচেয়ে ছোট দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন, ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে 10 ধাপ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি 1000 বার বলে আল্লাহ রাব্বুল আলামিন তার 10,000 গুনাহ ক্ষমা করে দিবেন, তাকে 10,000 রহমত দান করবেন, আল্লাহ তাআলার আদালতে 10,000 ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি আপনার 10,000 গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন তাহলে কেমন হবে? আপনার জিন্দিগি অবশ্যই সুখময় হবে, তাই না? কারণ দৈনিক দিন জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা গুনাহের কাজ করে চলছি। এমন কোনো দিন, এমন কোনো সময়, এমন কোনো মুহূর্ত খালি নেই যে মুহূর্তে আমরা গুনাহের কাজ করি না। তো এত গুনাহ করার পরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগ করে আমাদের থেকে পানি বন্ধ করে দেয় নাই, বাতাস বন্ধ করে নাই, সূর্যের আলো বন্ধ করে দেয় নাই। যদি আল্লাহ তাআলা সূর্যকে হুকুম করতেন, ও সূর্য, আজকে থেকে তুমি জমিনে আর আলো দিবে না, সূর্য আলো বন্ধ হয়ে যাইত, তাহলে কিন্তু অটোমেটিক চাঁদের আলো বন্ধ হয়ে যাইত, দুনিয়াটা শুধু অন্ধকার হয়ে যেত। যেমনিভাবে চক্ষু দুইটা বন্ধ করলে অন্ধকার দেখা যায়, ঠিক তেমন অন্ধকার হয়ে যাইত। প্রিয় দর্শক, তারপরও তো আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে নাই। প্রিয় দর্শক শ্রোতা, এই পবিত্র মহররম মাস জুড়ে অবশ্যই এই আমলগুলো করার চেষ্টা করব। সর্বশেষ যে দরুদের কথা বলবো, অর্থাৎ পঞ্চম নম্বরে যে দরুদ শরীফটি বলবো, তার পূর্বে ছোট্ট একটি হাদিসের কথা বলে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নামের উপর দরুদ শরীফ পাঠ না করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আপনি যদি হতভাগা কপাল পোড়া না হতে চান, যদি চেয়ে থাকেন, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন। ইনশাআল্লাহ আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্রই।
সর্বশেষ যে দরুদের কথা বলবো তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ, দরুদ ইব্রাহিম। আমরা নামাজের মধ্যে যে দরুদ শরীফটি পড়ে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা এই পবিত্র মহররম মাসে এই ৫টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি এই দরুদগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এই জন্য কমেন্টে আমিন লিখবেন, ভিডিও থেকে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন ইসলাম প্রচারের স্বার্থে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।